অভাব ও টেনশন দূর করার স্পেশাল তিনটে আমল রয়েছে এই তিনটি আমল যদি আপনি করতে পারেন আপনার কাছ থেকে অভাব দূর হয়ে যাবে এবং আল্লাহ তালা আপনার টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন আমাদের বর্তমান সমাজের ভিতরে অনেকেই আছে ফার্স্ট পিপল যারা সবসময় দুশ্চিন্তায় থাকেন ডিপ্রেশনে থাকেন কি করবেন কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না কিভাবে সামনে অগ্রসর হবেন সবসময় টেনশন থাকে মনে রাখবেন এই টেনশন কিন্তু মানুষকে অসুস্থ করে ফেলে বর্তমানে পুরুষের সংখ্যা বেশি যারা হার্ট অ্যাটাক করছে যারা স্টক করছে পুরুষের সংখ্যা বেশি কারণ তারা টেনশন করে বেশি এজন্য জন্য টেনশন বেশি করবেন না এবং টেনশন থেকে বাঁচার জন্য অভাব থেকে বাঁচার জন্য আপনি তিনটি স্পেশাল আমল করবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে ইসতেকফার আমল আপনি বাড়িয়ে দেন ইস্তেকফার যত বেশি পড়বেন তত বেশি আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ইস্তেকফার ব্যাপারে আল্লাহ তারা নিজে পবিত্র কোরআনুল কাইমের ভিতরে বলে দিয়েছেন পবিত্র কোরআনুল করিম খোলেন উনত্রিশ নম্বর পড়ার বারো নম্বর পৃষ্ঠা দশ এগারো বারো নম্বর লাইন সুরাত নোহের নয় দশ এগারো বারো নম্বর আয়াতগুলোতে আল্লাহ তালা সুন্দর করে জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তক ফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফার ইউরসিল ইসসামা আলাইকুম মিদরার ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল আনহারা ইস্তিগফার এত ফজিলত আল্লাহ তাআলা নিজেই এই আয়াতগুলোর ভিতরে পাঁচটি পুরস্কারের কথা বলেছেন যারা ইস্তিগফার করবে তাদেরকে পাঁচটি পুরস্কার দেওয়া হবে আল্লাহ তালা গুনা ক্ষমা করে দিবেন আল্লাহ পাক রব্বুল সম্পদ দিবেন সন্তান হয় না ইস্তেকফার আমল করেন আল্লাহ তালা আপনাকে সন্তানের ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা জাহান্নাম নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন জান্নাত দিয়ে দিবেন শুধু তাই নয় নবীজি সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন মাল্লাজিম আল ইস্তেকফার লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা যে ব্যক্তি ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকে সব সময় ইস্তেকফার পরে হাঁটতেছে বলে আস্তাউ ফিরুল্লাহ বসে আছে বলে আস্তাউ ফিরুল্লাহ শুয়ে আছে বলে আস্তাউ ফিরুল্লাহ এই সকল লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে হেফাজত করে দেন শুধু তাই নয় আল্লাহ তালা সকল টেনশন মুক্তির ব্যবস্থা করে দেন টেনশনে আছেন দুশ্চিন্তা আছেন আপনি ইস্তেক ফর আমল বেশি বেশি করেন আল্লাহ পাক রব্বুল আলমিন টেনশন দূর করে দিবেন অভাব দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন সুতরাং এক নম্বর হচ্ছে ইস্তেক ফর আমল করবেন যেখানেই থাকেন না কেন আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ বড় ইস্তেক পড়তে পারেন আস্তাউ ফিরুল্লাহ রব্বি মিঙ্কুল্লি দেম্বি ও আতুবিলাই হিলা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম এটাও পড়তে পারেন তবে সর্বশ্রেষ্ঠ হচ্ছে সাইয়দুল ইস্তেকফার বুখারির হাদিস সাদ্দিন আউসরদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবীজি সাল্লাহ আলু আসলাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সাইয়দুল ইস্তেকফার দিনে পড়বে ওই দিনে মারা গেলে সরাসরি জান্নাতে চলে যাবে যদি রাতে পড়ে ওই রাতে মারা গেলে সরাসরি জান্নাতে সাইদুল ইস্তেকফার শিখবেন নেটে সার্চ করবেন অ্যান্ড্রয়েডের যুগ নেটে সার্চ করবেন গুগলে সার্চ করবেন ইউটিউবে সার্চ করলে বাংলা উচ্চারণ সহ সাইদুল ইস্তেকফার চলে আসে এটা শিখবেন মুখস্থ করবেন সকলের জন্য হোমওয়ার্ক বাসায় গিয়ে এটা মুখস্থ করবেন হুজুরদের কাছে যাবেন আলেমদের কাছে গিয়ে এটা শিখবেন সুতরাং এক নম্বর হচ্ছে ইস্তেকফার আমল করবেন নাম্বার টু দ্বিতীয় নম্বর হচ্ছে দুরুদ শরীফের আমল আমি নিজে চাক্ষুষ প্রমাণিত দুরুদ শরীফ যত বেশি পড়বেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন নবীজি ইসলামের প্রতি দূরত পাঠ করা আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন বাইশ নম্বর পড়ার পাঁচ নম্বর পৃষ্ঠা চার পাঁচ নম্বর লাইন সুরা হজাবের ছাপ্পান্ন নম্বর আয়তাল্লাহ তালা জানিয়ে দিয়েছেন ইন্নাল্লাহ মালাইকে তাহ সাল্লুন আলী

নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি দৈনিক 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল আযীম পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করে দিবেন তার বিপদ দূর করে দিবেন তার টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন 100 বার পড়ে যদি আপনি দোয়া করেন আল্লাহ তাআলা সেই দোয়াটাও কবুল করে নেবেন এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল এটা হচ্ছে জান্নাতের ভান্ডার উ শরীফের হাদিস হবে এবং আল্লাহ সুতরাং এই টেনশন থেকে বাঁচার জন্য অভাব থেকে বাঁচার জন্য বিপদ থেকে বাঁচার জন্য দোয়া কবুলের জন্য স্পেশাল তিনটি আমল পড়বেন ইসতেক বেশি বেশি পড়বেন দুরুশরীফ বেশি বেশি পড়বেন আল্লাহ কুয়াতে আলী গুল্লাজিম পড়বেন তালা আপনাদের সকল অভাব দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন